গুড মর্নিং তোমাদের সবাইকে, Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো আমার মাথার টিক্কিটা দেখো জামার মধ্যে ঢুকে রয়েছে। তো এইটা আজকে না, প্রায় সময় আমি ভিডিও যখন করি না তখন ফলো করি, আগের থেকে ফলো করি না। তো আমার হুঁশও থাকে না যে চুলটা নাইটির মধ্যে ঢুকে রয়েছে। এটা আজকে তোমাদের বললাম, অনেক সময় হয় এটা, আমি যখন এডিট করি ভয়েস দিই তখন আমি দেখতে পারি। তো যাই হোক, ছেলের জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো শুকোয়নি, দড়িতেই রেখে দিয়েছিলাম পার্লার থেকে এসে। তো সেইগুলো এই এখন রোদ্রে দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে দিনের মধ্যে। গাছে জল না দিয়ে চলে যাচ্ছিলাম, সিঁড়ি অবধি গেছি, তো আবার ব্যাক করলাম। আর এই গাছটা এইবার মরেই যাবে, এইটা এ মরতেই হবে, কিছু করার নেই। যে হলুদ হয়েছে এইটা যখন তুলবো তখন তো এই যে এই গাছটা তুলতেই হবে, পারাই যাবে না। এই দেখো এর গোড়া, এর গোড়া, এর গোড়া, এই হলুদগুলো যখন তুলবো তখন তখন আর এ থাকবে না। তো জল জল দিয়ে নিয়ে আগে গাছে জল না দিয়ে নেমে এসেছিলাম, দুটো সিঁড়ি নেমেছিলাম, বেশি নামিনি, তো আবার দৌড়েছি।
আবার যেতে হতো, ওই কী হতো বলো তো, এই যে তালা খুলছে এখন, কী হতো বলো তো, ওই যে কাজে হাত দেবো দিয়ে তারপর আবার গাছে জল দিতে লাগতো। তো বরঞ্চ একেবারে দিয়ে আসলাম, তাহলে আর পরে যাওয়া লাগবে না। তো চলো এবার চা করি। আর তোমাদের দাদা আসেনি কালকে, দাদা আসেনি, এবার নিজের মতন করে এবার কাজ করা। তো ঠিক আছে বন্ধুরা, আমি চাটা বসিয়ে তারপর আসছি। ছেলে এখনও ঘুমাচ্ছে, ওই যে দরজা দিয়ে দিয়েছে। এখানে কি বলো তো, কথা বলবো তো তোমাদের সাথে, ওর অসুবিধা হয়। তার মধ্যে এখন ওয়াইফাই নিয়েছি, ওর একটা সুবিধা হয়েছে ফাইভ জি। তো গিয়ে ডাকলাম যে একটু দে না, ঘুমিয়ে গেছিলাম কালকে, এক্সপোর্ট করে ঘুমিয়ে পড়েছিলাম, এডিট করেছি, এডিট করে এক্সপোর্ট করেছি, তারপর ঘুমিয়ে পড়েছি। তো এখন একটু চিন্তা নেই যে আপলোড হতে টাইম লাগবে। তো ছেলের থেকে ফাইভ জি নিলাম, বলে কি সকালবেলা আমি তো তুই উঠলে নেট চালাবি তখন দেরি হবে আপলোড হতে। তো ওর থেকে নেট নিলাম, নিয়ে আপলোড হচ্ছে এখন। আর বলছে সকালবেলা আমি ঘুমের ডিস্টার্ব তো তোর এমনিও হবে, আমি এখানে কথা বলবো, তাও আমি দরজা দিয়ে দেবো। তো ওর থেকে ওয়াইফাইটা নিয়ে আমি দরজা দিয়ে চলে এসেছি, আপলোড হচ্ছে। ফাইভ জি মোবাইল এই যে এখন তো আনলিমিটেড দিচ্ছে, ভালো হচ্ছে একদিকে। তো চলো বন্ধুরা, চা হয়ে গেছে, এই দেখো চা, চাটা এখানে রাখলাম। আর ফ্রিজে দেখি খাবার কি আছে, কি আছে জানি। এই যে চিকেন, এটার মধ্যে চিকেন আছে। আর এই যে দেখো সেদিনকে দই খাওয়াই হয়নি, কবে যে খাবো, ঠান্ডা গেলে তারপর খাবো, মানে হালকা ঠান্ডা হয়ে এসেছে এখন। তো শীতকাল তো চলেই যাচ্ছে, দেখি আজকেই খাই নাকি। এই চিকেন রাখা ছিল আগের সপ্তাহের, সেইটাই রান্না করব। এবার চা খাবো, চা খেয়ে বিছানা তুলবো। ঠিক আছে বিছানাটা। তো বন্ধুরা এই যে দেখো আমার ছেলে মহারাজ উঠলো, উঠে এই যে এখন টিফিন নিয়ে এসেছে। তো নিয়ে এসেছে হচ্ছে পরোটা আর তরকারি, ছেলের আর আমার। এই যে ছেলে একটু পেঁয়াজ কুটিয়ে নিয়ে আসলাম। আর জানো তো তাড়াতাড়ি করে যা পেঁয়াজ কেটেছি, এই দেখো উল্টো পাল্টাভাবে কেটে যাবে, নিজেই বলছি কী যে আজকে পেঁয়াজ কাটলাম কি জানি। তো যাই হোক, এই যে পরোটা আর হচ্ছে তরকারি, আলুর তরকারি, মটর আছে সেই। তো চলো খেয়ে নি। মোবাইলটা তো রাখতে পারিস এখন, আমি মোবাইল যদি নিই তাহলে রাগ করিস খাওয়ার সময়।
তুই তো তাও তো না।
এই যে রয়েছে, তাও তো এই যে মোবাইলের মধ্যেই রয়েছে।
তাহলে
রোববার দিন বাইরের খাবার অভ্যেস তো, তো আমি ছেলেকে বললাম একটু নিয়ে আয়, ভাত রয়েছে, ভাতটা ভাজলে হয়ে যায়, কিন্তু রোববার আমার ইচ্ছে করে না, আমার নিজের ইচ্ছে করে না।
কিভাবে নিয়ে আসতে আনতে বলেছে বলো?
বকা দিয়ে বকা জানতে বললাম তো, বকা দিয়েছি আমি, ঠিক আছে কেমন বদমাশ, বকা দিয়েছি যে কি যেন বলেছি আমি ভুলে গেছি ভাবি, এত সুন্দর করে বলিনি আমি, এত মিষ্টি করে বলিনি তাই তো।
ও।
যাই হোক বকা দিয়েছি, তারপর গেছে আনতে। ও ছাদে দাঁত মাজছে আর ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, আমিও ডাকছি না, আমি যে বাথরুমে ঢুকেছে ওই জন্য ডাকছিলাম না। এখান থেকে ছাদে কেউ থাকলে ছাওয়া দেখা যায়, দেখছি ঘুরছে ও। রান্না করতে হবে খেয়ে দিয়ে। মাংসের জন্য মশলা করে নিচ্ছি, এর মধ্যে টমেটো আছে, চারটে শুকনো লঙ্কা আছে, রসুন আর আদা। তো টমেটোটা দিয়েছি, কি বলতো জল তাহলে দিতে লাগবে না, হয়ে গেছে। তো এই যে মশলাটা, আর এই যে পেঁয়াজ কোচানো আছে মাংসের জন্য, আর আলু, আর এই হচ্ছে টমেটো, একটা টমেটো পেস্ট করেছি আর একটা এখানে দিচ্ছি, মানে টুকরো করে দিচ্ছি। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা অনেক টাইম লাগলো বরফ গলতে, মানে আমি ধুলাম এখন আবার। আর এদিকে ঠাকুর বাসনগুলো মেজে নিয়েছি আর বোতলগুলো ধুয়ে নিয়েছি। তো চলো এবার রান্না করি। আর আজকে না এই দেখো চিকেন আর ভাত করবো, আর কিছু করবো না, ফ্রিজে খাবার রয়েছে। তো বন্ধুরা আজকে আর বাটি চচ্চড়ির মতন চিকেন করছি না, তো আজকে এই মশলা কষিয়ে যে করা হয় সেইটা সেইভাবে করছি। এই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তারপর এর মধ্যে মশলা দিয়ে মশলা কষাবো। তো বন্ধুরা এই যে মাংসের যে মশলাটা কষিয়ে নিয়েছি আগে, এটা মোটামুটি কষানো হয়ে গেছে, রসুনের গন্ধটা নেই, মোটামুটি বলতে রসুনের গন্ধটা নেই। তো চিকেনটা দিয়ে এবার আরেকটু কষাবো পুরোপুরি। তো চলো এটা কষাতে থাকি। তো এইবার পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। তখন অর্ধেকটার মতন মশলাটা কষিয়ে চিকেনটা দিয়েছিলাম। তো এবার চিকেন দিয়ে মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এইবার জল দেবো। আর এই যে দেখো আজকে জল দেবো গরম জল, তো গরম জল হয়ে গেছে।
গ্যাসটা কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে করে হোক। আর এই যে কিছু ছোট ছোট বাসন পড়েছে সেগুলো এখন মেজে নিই। তো এইবার যাব ঘর মুছতে। আর এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, আর বোতলগুলো জল পরে ভরবো। যদি ছেলে ভরে তো ভালো কথা, বলবো না। যদি সাজানো দেখে যে ভরতে ইচ্ছে করছে, সাজানো দেখে যদি ভরতে ইচ্ছে করে ভরবে। তো যাই হোক, এখন ঘর মুছতে যাব। আর চিকেনটা এখনো অবধি হচ্ছে, দেখাচ্ছি চিকেনটা। দাঁড়াও, চা খাওয়া হয়নি, এই দেখো চা রয়েছে, চাটা গরম করতে হবে। চাল ধুয়ে রেখেছি, এই যে হাঁড়িটা জায়গায় রেখে দিলাম। আর চিকেনটা একটুখানি দেখে নিই, চিকেনটা হয়ে এসেছে, আর একটু ঝোলটা টানাবো। এই আস্তে আস্তে কমিয়ে রাখলাম, এই তেল বেরোচ্ছে দেখো, আস্তে আস্তে করে ভালো লাগে দেখতে, তো ওই জন্য কমিয়ে রেখেছি, হোক আস্তে আস্তে করে হোক। তো চলো ঘর মুছে নি। দেখেছো আমার ছেলেকে, দেখো আর গায়ের গেঞ্জিটা দেখো খালি। আর এবার চলো ছাদে যাই, আমি গিয়ে বলছি ঘটনাটা কি ঘটিয়েছে। চলো ছাদে চলো,
বিশাল বড় ঘটনা, শেষ হবে না, সারা জীবনও শেষ, সারা জীবনও শেষ হবে না।
শেষ হবে না, সারাদিন সকাল থেকে চলছে না, সকালে টিফিন খাওয়া নিয়ে চলছে।
ও তো চলবে।
তো চলো ছাদে যাই, এখানে বেশি বেশি বক বক না করে।
ফাটা একটু ফাটা আছে আমি জানি না তো।
খেললি বাবি সাজানো নে। সামান্য একটুখানি কেটে দিলাম, তো কেটে দিলাম কারণটা আর বলা যাবে না, খুব জোরে হা হা করে আমি হেসেছি, তো হাসিটা একদমই ভালো লাগছিল না, তো এই কারণে মিউট করে দিলাম। ওই দেখো পাঁচিলের মধ্যে জামা কাপড়গুলো, ওই জন্যই বললাম ছেলের জামাটা পরা দেখো, তো কালকে কেচেছি, তো এইখানে আমি রেখেছি, স্নান করে উঠে আমি এইখানে রেখে দিয়েছি যে আমি যখন ঘরে যাব নিয়ে যাব। আর ছেলে না গেঞ্জিটা পরে গেল, আর এই জামা কাপড়গুলো নিয়ে যেতে পারতো, নিয়ে যায়নি, সেইটাই আর কি বললাম। ওকে আমি বললাম যে একটুখানি নিয়ে আসলে কি হতো, আর আমি সত্যি সত্যি ভুলে গেছি। বলছে কি যে তুমি ভুলে গে ভুলে গেছো, তোমার দোষ এটা। তো আমার দোষ ঠিক আছে, আমি ভুলে গেছি, কিন্তু ও তো যেখানে জামা কাপড়গুলো পরলো, জামাটা পরলো, জামা পরলো, প্যান্ট পরলো পরলো, তাহলে নিয়ে যেতে পারতো না, নিয়ে যায়নি। তাই আমি বললাম ওই সকাল থেকেই আজকে বক বক, যদি সকালবেলা একদিন যদি সকালে বক বক হয় সেই দিনকে সারাদিনই চলে। তো সকালে ওই যে টিফিন নিয়ে একটুখানি ওর সাথে বক বক করলাম, আর এই যে এখনও বক বক চললো। তো চলো ও আবার খাবে, মামা বাড়ি যাবে, ওই যে খেলতে যায়। তো চলো ঘরে যাই।
তুই কি ভেবেছিস আমি কি অক্ষম নাকি? যতদিন হাত পা থাকবে না ততদিন আমি আমার অক্ষমতা দেখতে পারবি না।
অক্ষম না বলে তো নিয়ে আসিনি।
হ্যাঁ অক্ষম, তুই অক্ষম বলেই তুই নিয়ে আসিসনি। এই যে নিয়ে এসেছি দেখো, আমি আমাকে ভেবেছি আমি অক্ষম। এই ভাবি এই গেঞ্জিটা না ভালো না জানিস তো বাবু, কেমন একটা গন্ধ, দেখ কাচার পরেও গন্ধ বেরোচ্ছে। তো চলো বন্ধুরা এবার খেয়ে নিই, আর ভাত এই হয়েছে, তো ভাতটা দুপুর দিয়ে তারপরেই গেলাম, তো খেয়ে নিই, আর ও বেরোবে। তো ঠিক আছে, কি কি রান্না করি সেটা তো দেখাতেই হবে। না একটু না বন্ধুরা, এই যে ছেলের ভাত দিয়েছি, আর ছেলে এখন আমাকে খচিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে ভাত, একদম ধোয়া উড়ন্ত ভাত। আর এইটা হচ্ছে কালকের ওই যে পুঁই মিটুল দিয়ে সব মিক্স সবজি ভাজা। ছেলে খাবে না, শুধু ছেলে শুধু চিকেন দিয়ে খাবে। আর এই হলো আজকের চিকেন। তো কালারটা দেখো, ওই যে কমিয়ে রেখেছিলাম তো তেলটা বেরিয়েছে। কমিয়ে রাখলে তেল বেরোয়, কিন্তু টাইম থাকে না, ওই জন্যই তাড়াতাড়ি করে করি। তো ছেলেকে এবার দিয়ে নিই। তো বন্ধুরা রেডি হয়ে গেছে, আর এখন বাজে চারটে দশ। তো ছেলে তো চলে গেছে মামা বাড়িতে, এবার একা একা কী করবো? এবার বিছানা যদি শুই তাহলে তো একদমই ঘুম পেয়ে যাবে। তো আমি পার্লারে যাই, পার্লারে গেলে একটুখানি রিলস বানাতে পারবো। তো এই কারণে এখন তৈরিও হয়ে পড়লাম, তৈরি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি পার্লারে। তো চলো যাই। আর এই যে জামা কাপড়গুলো বিছানায় দেখলে না, এই দেখো, ওগুলো গুছাবো না এখন, ও এখন গুছাইনি, গোছাবো না বলতে এখন গুছাইনি, পার্লার থেকে এসে তারপর গুছাবো। তো চলো। ও এই যে লেবুটা, তোমাদের দাদা যা বকে না, এই যে ফল আনে তো ছেলেও খায় না আমিও খাই না, বকা দেয়। আজকে নিয়ে যাচ্ছি পার্লারে গিয়ে খাবো। তো চলো এবার যাই। ছেলে নিতে চলে এসেছে, এবার চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। এসেছি একা, যাবো দোকা। তো রাত্রিবেলায় তো শীতের রাত্রিবেলা ভয় লাগে, তো আসলে সুবিধা। ও নিজেও আসে, বলে কি ওই যে কালকে ও পরীক্ষা দিয়ে আসলো, তাও এসেছে, বলছে রাত্রিবেলা একা একা বাড়ি যাবে, রাত্রিবেলা রাস্তাঘাট ফাঁকা, শীতকালে মেয়ে মানুষ, মেন কথা বলছি মেয়ে মানুষ একা একা বাড়ি যাবে। আর সত্যি কথাই রাত শীতের রাতে ভয়ই লাগে। তো চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি, এগুলো গুছাতে লাগবে, টাইম লেগে যাবে। চা খেয়ে এই যে দেখো শুয়েছি, আর এদিকে ছেলে গেম খেলছে না সিনেমা দেখছে। কি বই দেখছি বাবি?
Tiger three.
Tiger three দেখছে, তো সিনেমা দেখছে। তো চা খেলাম, চা খেতে খেতেই তোমাদের দাদাও চলে আসলো, তো দাদাকেও চা দিলাম, আর সেও চা খেলো, আমরাও তিনজনে চা খেলাম। আর আজকে না তাড়াতাড়ি এসেছি, তো তাড়াতাড়ি এসেছে, ওই যে মামা বাড়ির থেকে এসেছে, ও কিন্তু আমাকে বলেছিল, ও তোমাদের দাদা হাত পা দিয়ে আসলো। তো ও বলেছিল আমি আজকে নিতে, মানে আমাকে নিতে যেতে নাও পারে, তো আমি ঠিক আছে আমি তাহলে একা একাই চলে যাব। তো যাই হোক একা একা আসলাম না, গেছি একা, ভেবেছিলাম একা আসবো, কিন্তু গেলাম একা, আসলাম দোকা। তো ওই জন্যই বললাম যে দোকা যাব। হ্যাঁ তো চলো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করি। আর একটা লেবু আমি খেয়েছি আজকে। তোমাদের দাদা না এই যে লেবু যদি না খাই না মুখ করে, ওই মশলা মশলি খাই, আচার খাই, টক খাই, অথচ এই যে ফল আনলে ফল খেতে চাই না। তো ছেলেটাও সেই অবস্থা হয়েছে, বকা দেয়।
বাবা মা কথা হয়ে যায় একটা জিনিস বললো,
তো চলো আমার নামে নালিশ করবি,
নালিশ আছে তো, কালকের কেসটা আছে না, বিকালবেলা কি হয়েছিল?
ঠিক আছে। তো আমি আর জানি না বন্ধুরা, রাখি ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি, পরে বলিস ভাবে আমাকে হাসাস না, ভিডিও দেরি হয়ে যাবে। তো এই যে এখন জম তিনজনে এক জায়গায় হয়েছে, তো এখন খুব ইয়ার কি মজা চলবে। তো এই করতে করতে রাত এগারোটা বাজবে, তখন আবার ভাত বসাতে যাব, তারপর ভাত খেয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকে সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা। দশটা কটা বাজে রে বাবু দেখতো?
দশটা পাঁচ।
দশটা পাঁচ বাজে।